নিয়োগ দুর্নীতিতে কোটি কোটি বাজেয়াপ্ত। নিয়োগ দুর্নীতিতে আট কোটি সম্পত্তি বাজেয়াপ্ত নীলাদ্রি ঘোষ ও আব্দুল খালেকের সম্পত্তি বাজেয়াপ্ত। দুই অভিযুক্তের সম্পত্তি বাজেয়াপ্ত করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বাগদা রঞ্জনেরও ছেচল্লিশ লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত। অনুপ প্রতিনিধি রয়েছেন সঙ্গে। অনুপ, লেটেস্ট কি আপডেট রয়েছে আর?
তো শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ইতিমধ্যে আট কোটিরও বেশি টাকা কিন্তু ইতিমধ্যে বাজেয়াপ্ত করা হলো। তার কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় যে গ্রেপ্তার নীলাদ্রি ঘোষ, অন্যদিকে আব্দুল খালেক, এই দুজনের কিন্তু এই বিপুল পরিমাণ সম্পত্তি ইতিমধ্যে ইডির পক্ষ থেকে বাজেয়াপ্ত করা হলো। তার কারণ ইডি সূত্রে জানা যাচ্ছে যে নীলাদ্রি ঘোষ মেসার্স ইউনিভার্সিটি কমিউনিকেশন তৎকালীন ভাইস চেয়ার প্রেসিডেন্ট ছিল এবং সেই সময় তৎকালীন কর্মকর্তাদের সঙ্গে এসপি সিনহা অন্যদের সঙ্গে যোগাযোগ থেকে শুরু করে এই সমস্ত কিছু কিন্তু নীলাদ্রি ঘোষ তিনি একেবারে করতেন। অযোগ্যদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়েছিল, এই সমস্ত কারণে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে যখন তদন্ত নামে, তদন্ত নেমে কিন্তু একাধিক ব্যক্তি গ্রেপ্তারও করা হয়। তারপরেই দেখা যাচ্ছে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা ইতিমধ্যে ইডির পক্ষ থেকে কিন্তু একেবারে নীলাদ্রি ঘোষ অন্যদিকে আব্দুল খালেকের আট কোটিরও বেশি টাকা ইতিমধ্যেই ইডির পক্ষ থেকে আজকে বাজেয়াপ্ত করা হয়েছে বলে এমনটা কিন্তু ইডি স্পেসিফিক ভাবে উল্লেখ করেছে।
বেশ।